ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। দেশ এবং দেশের বাহির থেকে যে সমস্ত ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে আমরা আলোচনা করব যে অনেক বাচ্চারা আছে যারা রাত্রবেলা খুব কান্নাকাটি করে এবং অনেক মায়েরা আছে, অনেক ভাইয়েরা আছেন যে রাত্র হইলে তাদের অস্থিরতা বেড়ে যায়। এখন এই অস্থিরতার জন্য তাদের কি করণীয় আছে এবং কি করা যায় এবং এর পিছনে কি কারণ হতে পারে, এই সম্পর্কে আপনাদেরকে আমি একটি হাদিস, বুখারী শরীফের হাদিস আপনাদেরকে শোনাবো। ইজা কানা জুনহুল্লাইল আও আমসাইতুম ফাকুফু সিয়া সিবিয়ানাকুম। বুখারী শরীফের হাদিস মোটামুটি লম্বা আছে। তো এই হাদিসে বলা হয়েছে, যখন রাত হয়, সন্ধ্যা হয়, তখন তোমরা তোমাদের সন্তানদেরকে ঘরে রেখো, কারণ শয়তান চতুর্দিকে ছড়িয়ে পড়ে। যখন রাত হয় তখন শয়তান চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এবং যখন রাত্রে তোমরা শুইতে যাবে, ঘুমাতে যাবে বা সন্ধ্যা হবে, তখন তোমরা বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালা বন্ধ করে দাও। এবং ঘরে যে আমরা খানা পিনা খাওয়ার পরে আমাদের যে পাতিল হাঁড়ি ইত্যাদি, এগুলাকে আমরা অপবিত্র, অপরিষ্কার অর্থাৎ ময়লা আবর্জনা যে অবস্থা আমরা খানা খেয়েছি এই অবস্থায় ফেলে রাখা, এইটা শয়তান রাত্রে এসে এটা খাইতে থাকে। অন্ততপক্ষে আমরা এটাকে ধুয়ে তারপর পরিষ্কার করে রাখার চেষ্টা করব। এবং খাবারের যে পাত্রগুলি আছে সে পাত্রগুলি আমরা ঢেকে রাখব। পানির যে পাত্রগুলি আছে সেই পাত্রগুলি আমরা ঢেকে রাখব। এবং রাত্রে আমরা ঘরের বাহিরে না বের হওয়ার চেষ্টা করব, কারণ অনেক সময় বিশেষ করে ছোট বাচ্চা এবং মা বোনদের প্রতি শয়তানের বেশি টার্গেট থাকে। জিন শয়তান মা বোনদের এবং বাচ্চাদের বেশি আক্রমণ করে। তাই জন্য ছোট বাচ্চাদেরকে সন্ধ্যা হইলেই আমরা ঘরের ভিতরে নিয়ে আসব, ঘরের দরজা জানালা বিসমিল্লাহ বলে বন্ধ করে দেব। এবং মা বোনেরাও ঘরের বাহিরে আমরা যাওয়ার চেষ্টা করব না। এবং ঘরের বাহিরে যদি আমরা মা বোনেরা যাই তাহলে আমরা সুগন্ধি ব্যবহার করব না। অনেক সময় সুগন্ধি ব্যবহার করার কারণেও শয়তান আমাদের পিছু নেয়। অনেক সময় আবার মা বোনদের কাপড় চোপড় বাহিরে শুকা দেওয়ার কারণেও শয়তান তাদেরকে অস্বচ্ছা দিতে থাকে। তো যখন রাত্র হয় তখন দেখা যায় যে ওই শয়তানের কার্যকলাপ বেশি বেড়ে যায়, তখন তার ক্ষমতাও বেশি বেড়ে যায়। তো সেই জন্য আমরা বিশেষ করে বাচ্চাদেরকে রাত্রে আমরা বাহিরে বের করব না এবং প্রত্যেক কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো। এবং মা বোনদের যে কাপড় চোপড় আছে এটা আমরা যথাসম্ভব আমরা চেষ্টা করব আমাদের এরিয়ার ভিতরে রাখা, অন্য পুরুষের নজর না লাগে এরকম জায়গায় রাখা, অথবা পথের ধারে, রাস্তার ধারে এইভাবে কাপড় চোপড় শুকা না দেওয়া। যেভাবে এই কাপড় চোপড়ে মানুষেরও নজর লাগে, যেভাবে এই কাপড় চোপড়ে শয়তানেরও নজর লাগে। তো যখন আপনি এই কাপড় চোপড়গুলি আপনি পরবেন, আপনার বাচ্চাকে পরাবেন, তখন দেখা যাবে যে তার শয়তানের অস্বচ্ছতা আরো বেড়ে যাবে। তো এই জন্য এই কাজগুলি আমরা করব না। আমরা প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলবো, খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবো এবং যে কোনো কাজ করতে যে আমরা বিসমিল্লাহ বলবো। এবং যে সমস্ত মা বোনেরা রাত্র হইলে বিভিন্ন সমস্যায় জর্জরিত হইয়ে পড়ে, তো আপনারা যেটা করতে পারেন সেটা হলো আপনারা রাত্রে শোয়ার আগে প্রথমে সাতবার দুরূদ শরীফ পড়বেন, সাতবার আয়াতুল কুরসি, সাতবার সূরা ফাতিহা আর চার কুল প্রত্যেকটা সাতবার, আবার লাস্টে সাতবার দুরূদ শরীফ। এবং সাথে আপনি যেটা পারেন, যদি আপনি জানা থাকে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এবং সকাল সন্ধ্যার যে আমল আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি আপনারা শোয়ার সময় পাঠ করবেন এবং সন্ধ্যায় পাঠ করবেন। সাথে যে আয়াত বললাম এই আয়াতও আপনি পাঠ করবেন। যদি না পারেন সূরা ফাতিহা, তারপরে আয়াতুল কুরসি, চার কুল এগুলো পড়ে আপনার শরীরে ফু দেবেন এবং পানিতে ফু দেবেন। ফু দিয়ে ওই পানি আপনিও খাবেন, বাচ্চাকেও খাওয়াবেন, ঘরে ছিটাই দেবেন যে এই রুমে থাকবে। এইভাবে আপনি কিছুদিন আমল করলে ইনশাল্লাহ আপনার শরীরে জ্বালা পোড়া বা রাত্রে যে জিনের আপনার যে সমস্যা, সেই সমস্যা সমস্যা আস্তে আস্তে কেটে যাবে। অনেক সময় একদিনই আমরা চাই যে আমরা সুস্থ হয়ে যাই না কেন, আমরা চেষ্টা করি আমলের মাধ্যমে যে কোনো জিনিসের চিকিৎসা করা, যথাসম্ভব তাবিজ কবজ ব্যবহার না করে। একান্ত যদি কেউ কোরআন মাজিদ পড়তে না জানে, কোরআন হাদিস না জানে, তার ক্ষেত্রে বিষয় হলো আলাদা।
তো সেই জন্য আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো সুবিধা অসুবিধা আমাদের রুকিয়া সেন্টারে আপনারা আসতে পারেন। ইনশাআল্লাহ আপনারা সুচিকিৎসা পাবেন এবং কোরআন হাদিসের সহি আলোকে আপনাদের চিকিৎসা প্রদান করা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।